নমস্কার, আমি সমগ্র ভক্তগণদের আমি প্রণাম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর জানেন, এটা আমার দশমতম ভিডিও। আপনারা জানেন আমার হয়তো একটা ইউটিউব চ্যানেল আছে। এই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে চলো সবাই ধর্মের দিকে এগিয়ে যাই। এই ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নটা ভিডিও আমি আপলোড করেছি। আজকে আমার এই দশমতম ভিডিও। আজকে আমি বলতে চলেছি বরাহ পুরাণ থেকে বরাহকে নিয়ে, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার, মা লক্ষ্মীকে মা মা লক্ষ্মীর পাঁচালি তো মানে আমি অতটা মানে ডিটেলসে অতটা আমি বলতে পারবো না, সেটা আমার ক্ষমতা নেই, সেটা আমাকে ঈশ্বর সেই প্রদান আমাকে করেননি। যতটা পারি আমি আমার ভেতর দিক থেকে বলি। যে আমি তো কোনো পুরাণ টুরাণ তো কিছু পড়ি না, সেই জন্য আমি যতটা পারি যতটা জানি সেইগুলো সেইটুকুনি খালি শুধু আমি ভেতর দিক থেকে বলি। আর আজকে আমরা আলোচনা করতে চলেছি নারায়ণের তৃতীয়তম অবতার বরাহ অবতার। এই বরাহ অবতারকে দেখতে যেরকম মুখ মানে আধা আধা পশু, মানে অর্ধেক পশু আর অর্ধেকটা হচ্ছে মানুষ। এই অর্ধেক পশু আর অর্ধেক মানুষেরটা মানে অর্থাৎ বরাহ অবতারের জন্মটা কী করে হলো, কী করে এই বরাহ অবতারের মানে পূজা শুরু হলো মর্তে, সেটা নিয়ে আজ আমি আলোচনা করতে চলেছি। আজকে আমি বলতে চলেছি বরাহ অবতার কিসের জন্য ধরেছিল নারায়ণ। যখন হিরণ্যাক্ষ নামে একজন অসুর ছিলেন, সেই অসুর মানে প্রবলতম শক্তিশালী ছিলেন। সেই অসুরকে একমাত্র অর্ধেক পশু আর অর্ধেক মানুষই একমাত্র তাকে পরাস্ত করতে পারত। সেই বরদানই ছিল একমাত্র তার প্রধান মানে অমর হওয়ার কারণ। কিন্তু অমর তো হতে পারেন কোনো অসুর তো আজ পর্যন্ত অমর হতে পারেননি। তাছাড়া আপনারা সবাই জানেন সমুদ্র মন্থন দেবতারাই একমাত্র অমৃত পেয়েছিল, অসুররা কিন্তু একবার পায়নি। অসুরদের মধ্যে একমাত্র কে পেয়েছিল? স্বরভানু, যে একমাত্র রাহু আর কেতু নামে গ্রহরূপে অবস্থান করছে। এইবার আমরা শুরু করতে চলি বরাহ অবতার কিসের জন্য হলো। যখন যখন অসুর হিরণ্যাক্ষ অসুরটি কী করলো, ভূদেবী অর্থাৎ পৃথিবীকে মানে সমুদ্রের তলে লুকিয়ে রেখেছিল। এই লুকিয়ে রাখার ফলে যাতে ত্রিদেব যাতে মানে খুঁজে না পায়, সেই জন্য হিরণ্যাক্ষ এই এটা করেছিল। এইবার কী হলো, ভূমিদেবী তো খুবই ভয় পেয়ে গেলেন, কী হবে কী হবে কে। তখন নারায়ণকে তিনি স্মরণ করলেন। তখন নারায়ণ বরাহ রূপ ধারণ করলেন। বরাহ রূপ ধারণ মানে হচ্ছে চার, তার হচ্ছে চতুর্ভুজ হাত, শঙ্খ চক্র গদা পদ্ম, শঙ্খ পাঞ্চজন্য শঙ্খ, সুদর্শন চক্র, কৌমুদি গদা, আর হচ্ছে পদ্ম অর্থাৎ কমল। মানে মানে কী বলবো, কীরকম কী রঙের কমল বা মানে কী কী রঙের কমল বলুন তো, হচ্ছে দুধালতা কমল। এবারে কী হলো, তখন বরাহরূপ ধারণ করে তখন তিনি যান সমুদ্রতলে এবং পৃথিবীকে উদ্ধার করেন বড় দাঁত দিয়ে। কারণ কারণ উপর দিকটা তো শুকরের ছিল আর নিচের দিকটা মানবের, সেই জন্য এবারে আস্তে আস্তে বরাহরূপ ধরে তিনি পৃথিবীকে উদ্ধার করেন। এমনকি হাজার বছর ধরে ধরে তিনি হিরণ্যকশিপুর সাথে যুদ্ধ করেন। এই যুদ্ধের ফলে হিরণ্যাক্ষ পরাস্ত এবং নিহত করেন। তারপর কী করেন, ভূদেবীকে নিজের দাঁতের উপরে তুলে এনে যেখানে তিনি অবস্থান করছিলেন সেখানে তিনি আবার মানে অবস্থান করিয়ে দেন। এর ফলে বরাহ অবতারের সঙ্গে ভূদেবীর একটা সম্পর্ক স্থাপন হয়। এর ফলে তারা বিবাহ করেন, এমনকি তাদের একটা পুত্র সন্তানও জন্ম নেয়। সেই পুত্র সন্তানের নাম ছিল নরকাসুর। এই নরকাসুরকে মানে তিনি তার ভাগ্য তিনি নিজেই রচনা করেছিলেন। নারায়ণ আগের থেকেই বলে দিয়েছিলেন ভূদেবীকে, যদি আমাদের এই পুত্র ধর্মের পথে যায় তবেই সে সৎ পথে থাকতে পারবে, যদি অধর্মের পথে চায় তাহলে কিন্তু অধর্মের পথে থেকে যাবে, কিন্তু ধর্মের পথে কোনোদিনও আসতে পারবে না। এই কথা বলে নারায়ণ তার পালনকর্তা কাজ করার জন্য বৈকুণ্ঠে চলে গেলেন। যেহেতু লক্ষ্মী দেবী সেখানে মানে অবস্থান করছেন, অপেক্ষা করছেন তার জন্য, সেই জন্য ভূদেবীকে বলেছিলেন যে আমি তো পালনকর্তা, আমাকে তা আমার কর্তব্য পালন করতে হবে, সেই জন্য আমার ক্ষীরসাগরের নিচে আমাকে চলে যেতে হবে। এই বলে তিনি ভূদেবীর কাছ থেকে বিদায় নিলেন। কিন্তু শেষ পর্যন্ত তার পুত্র কিন্তু রক্ষা পেল না। নরকাসুর সেই অসৎ পথে চলে গেল বানাসুরের জন্য। বানাসুর ছিল শিবের উপাসক, শিবের ধ্যান করে তপস্যা করে শিবকে সন্তুষ্ট করে শিবের কাছ থেকে মানে বর পেয়েছিল যে কেউ তাকে হত্যা করতে পারবে না, কেউ কি। সেই পৌরাণিক কাহিনী নিয়ে আমি চলে আসবো বানাসুরের ব্যাপারে। বানাসুরের জন্য একমাত্র নরকাসুর অসৎ পথে চলে গেছিলো। প্রথম তা তাছাড়া নরকাসুরকে কে হত্যা করেছিল? প্রাগজ্যোতিষপুর, যেখানে সতীর মৃতদেহ পাওয়া গিয়েছিল সেখানে প্রাগজ্যোতিষপুর, অর্থাৎ মাতা কামাখ্যা, মাতা কামাখ্যা দেবী যেখানে মায়ের যোনিপঙ্গ পড়েছিল সেখানে সেই মাতা কামাখ্যা দেবী নরকাসুরকে হত্যা করেছিল। সেই পৌরাণিক কাহিনী নিয়ে আমি পরে আবার চলে আসব। এখন আজকে বরাহ অবতার রূপে আমি চলে চলে এসেছিলাম, সেই জন্য আপনাদের যদি ভালো লেগে থাকে এই বরাহ অবতারের রূপ মানে কাহিনী, পৌরাণিক কাহিনী, তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, এমনকি সাবস্ক্রাইব এবং বেল অ্যাকাউন্টে টিপতে ভুলবেন না। আজ আমি যতটা জানি বরাহ অবতার রূপে সেই ততটাই আমি বললাম। আমার মাতা পিতার আশীর্বাদ আর গুরুদেবের আশীর্বাদ নিয়ে আমি যতটা পেরেছি ততটাই আমি আপনাদেরকে আপনাদের এই ধর্মের পথে আমি শেয়ার মানে পৌঁছাতে পেরেছি, যা জানাতে পেরেছি। এবার আমি আমার এই গল্প আমি আমি ওই আমার এই পৌরাণিক কাহিনী শেষ করতে চলেছি। প্রথমে আমি নারায়ণের প্রণাম মন্ত্র বলছি, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো বাসুদেব, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রথমে আমি পতির কথা, পতির মন্ত্র বললাম, অর্থাৎ নারায়ণের মন্ত্র বললাম। এবার তো মা লক্ষ্মীর মন্ত্র বলতে হবে। মা লক্ষ্মীর মন্ত্র হচ্ছে ওম নমো বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মপদ্রেশু সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমঃ, ওম মহালক্ষ্মী দেব মহালক্ষ্মী দেব মহালক্ষ্মী দেব বৈ নমঃ, ওম মহালক্ষ্মী দেব বৈ নমঃ।
ও মহালক্ষ্মী নারায়ণ মহর্ষি প্রথম পূজ্য গণেশায় মহালক্ষ্মী নারায়ণ মহর্ষি প্রথম পূজ্য গণেশ মহালক্ষ্মী নারায়ণ মহর্ষি প্রথম পূজ্য গণেশায় নমঃ। প্রথম পূজ্য গণেশকে আমি আমরা আমরা মা লক্ষ্মীর পাশে প্রত্যেকেই দোকানকে দোকানে আমরা গিয়ে দেখি, সেটা আমি আগেই কালকে আমি বলেছিলাম। কিন্তু ধনতেরাসের সময় বা প্রথম মা লক্ষ্মীর পাশে কিন্তু কুবের দেবকে দেখা যায়, কিন্তু গণেশকেই প্রথম পূজা যেহেতু করে তারপর ধনতেরাসের পূজার আরম্ভ হয়, যেহেতু প্রথম পূজ্য গণেশজি। এইবার আমি চলে আসি হচ্ছে আরেকটা কথা আপনারা সবাই মনে রাখবেন যে নারায়ণ কিন্তু রামেশ্বরমে স্নান করেন, বদ্রীনাথে রোদ পোহান, আর হচ্ছে তৃতীয় হচ্ছে ভোগ কোথায় গ্রহণ করেন? পুরীতে, যেখানে জগন্নাথ মন্দির হিসাবে পরিচিত, ওখানে যেখানে মহাপ্রভু নিজের দেহ ত্যাগ করেছিলেন জগন্নাথের জগন্নাথ দেবের সাথে, অর্থাৎ প্রভুর সাথে। মহাপ্রভু তো স্বয়ং শ্রীকৃষ্ণ ছিলেন, নারায়ণের একটা অবতার ছিলেন কলিযুগের। তা সেই জন্য যেখানে ছাপ্পান্ন ভোগ হয় সেখানে তিনি খেতে চলে যান নারায়ণ, অর্থাৎ জগন্নাথ দেব। আর ঘুমাতে আসেন কোথায় হচ্ছে দ্বারকায়। এই দ্বারকায় ঘুমাতে আসেন, আপনারা সবাই দ্বারকায় গেছেন হয়তো, দ্বার সেই জন্য আপনারা জানেন যে দ্বারকায় ভগবানের মূর্তি অর্থাৎ নারায়ণের মূর্তি দাঁড়ানো অবস্থায় চোখ আলতো করে বন্ধ থাকে, কারণ তিনি সেখানে ঘুমান। এটাই ছিল নারায়ণের, যতটা পেরেছি ততটা আমি বলতে পেরেছি। আর আর আমার পৌরাণিক কাহিনী যদি আপনাদের সবাই ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব এবং বেল আইকন টিপতে অবশ্যই ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আমি তো আপনাদের কাছে মিনতি করতে পারি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট কমেন্ট করবেন, কমেন্টে আমাকে জানাবেন কোন পৌরাণিক কাহিনী রূপে আপনারা জানতে চাইছেন, মানে জানার চেষ্টা করছেন, অবশ্যই আমি সেই পৌরাণিক মন্দির আর পৌরাণিক কাহিনী নিয়ে আমি চলে আসবো। আর আমার নাম তো অবশ্যই আমি আগে বলেছিলাম, আমার নাম হচ্ছে দেবজ্যোতি দেবজ্যোতি দে। আর এই বলে আমি আমার আজকের আমার এই পৌরাণিক কাহিনী শেষ করতে চলি। বরাহ পুরাণ থেকেই এটা নেওয়া হয়েছে, বরাহকে নিয়ে আমি চলে এসেছিলাম নারায়ণ তৃতীয় অবতার নিয়ে। আমার আজ মাতা পিতার আশীর্বাদ আর গুরুদেবের আশীর্বাদ নিয়ে আমি আমার এই গল্প আমি শেষ করতে চলেছি, পৌরাণিক কাহিনী। আপনার আপনাদের সবাই ভালো লেগে থাকে, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনারা ভগবানের সান্নিধ্যে থাকুন, সেটাই আমি কামনা করি। ধর্মকে কখনো অবহেলা করবেন না, ধর্মকে নিয়ে থাকবেন সর্বদা। ধর্মের পথে থাকলেই, সৎ ধর্মের পথে থাকলেই একমাত্র আপনারা ঈশ্বরের কাছে পৌঁছাতে পারবেন। আজকে এই বলে আমি আমার এই পৌরাণিক কাহিনী শেষ করতে চলেছি। নমস্কার।